বিভিন্ন খাবার মানবদেহে হজম হতে যত সময় লাগে। টফি ক্যান্ডি 120 মিনিট, ভাত 120 মিনিট, সিদ্ধ ডিম 120 মিনিট, দুগ্ধজাত পণ্য 120 মিনিট, টার্কি 120 মিনিট, আনারস 150 মিনিট, ব্রকলি 150 মিনিট, চিংড়ি 150 মিনিট, বাদাম 180 মিনিট, গরুর মাংস 180 মিনিট, বিয়ার 180 মিনিট, পেপারমিন্ট 180 মিনিট, ভেড়ার মাংস 240 মিনিট, পিনাটি বাটার 240 মিনিট, ট্রেইল মিক্স 270 মিনিট, শুয়োরের মাংস 300 মিনিট, সম্পূর্ণ দুধের চিজ 300 মিনিট, ওয়াকোমোল 330 মিনিট, মিল্কশেক 360 মিনিট, কাঁকড়ার মাংস 360 মিনিট, কৃত্রিম মিষ্টি 420 মিনিট, সিরিয়াল 450 মিনিট, ঝিনুক 480 মিনিট, পিৎজা 540 মিনিট, চিজকেক 12 ঘন্টা, কোরিয়ান নুডলস 1.25 দিন, ভুট্টা 1.5 দিন, বেক করা আলু 1.9 দিন, সালমন মাছ 2 দিন, চিজ বার্গার 3 দিন, চিপস 3 দিন, ভাজা খাবার 5 দিন, চুইংগাম 7 দিন।